আজকে একটা ছোট ব্লগ ভিডিও দিই। আর আমার শরীর খুব খারাপ, কয়দিন ধরে ভালো করে ভিডিও সিডিও দিতে পারতেছি না, মানে মন যাইতেছে না, তো সর্দি কাশি জ্বর। চলো আমার ঘরের অবস্থা দেখো, এই যে বিছনা পাটি উঠামু উঠাই নাই। আর ওই যে আর ওই কদিন খুব বৃষ্টি, মানে বৃষ্টি করার মতো না, কালকে রাত্রেও খুব বৃষ্টি হয়ে গেছে। কাজে লাগবো আজকে, অনেক কাজ আছে। এদিকে গুটের মিটিং আছে, গুটের মিটিংয়ে যাবো। এই খাটটা ধর, খাটটা ছেলে ঘুমায় আর মামা আমার লাইটটা জ্বলে দিই, যেগুলি সব গুছামু উছামু। এই যে মামাম কি খাইতে বসে?
মাংস আর দুধ দিয়া আর গুলা রুটি।
মাংস খেলে দুধ খাইতে নাই, দুধটা পরে খাবে, থই দাও।
হুম।
গোলা রুটি দিয়া মাংস না খাইলো।
হুম।
হ্যাঁ হুম।
অল্প খাইনি।
আজকে আমাকে সকালের টিফিন এই যে ছোট ছোট গোলা রুটি করছি, আমি বাসন ওখানে বাড়াইবো খাওয়ার পরে। এই যে ছোট ছোট গোলা রুটি,
খালি ভালো।
মাংসটা রাত্রে করছিলাম, ভিডিও করিনি, শরীর ভালো না তার জন্য ছোট ছোট গোলা রুটি করছি। আর এই সকালে একবার লাল চা খাই লইছি, লিকার চা। আর এই যে তুলসী পাতার রস খাইতেছি, তাও কমতেছে না, তুলসী পাতার রস। তারপর এখানে রয়েছে এই যে মাংস। রাত্রে রাত্রে মাম্মা এরকম খায় নাই। চলো এক মিনিট হয়ে গেছে গা ভিডিও, তাও।